ওই সন্তান দুনিয়াতে নাই তো খুব কষ্টতে আছে গো নবী। ও গো নবীজি, ওই সন্তান মারা গেছে, আমি শান্তিতে আছে। আমার নবী মুস্তাফা বলছে, বলো গো বুড়িমা, সন্তানের জন্য বদদুয়া করবেন না। আমার বুড়িমা বলছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়ার নবীজি, আমি যখন ওই সন্তানকে গর্ভেতে আমি যখন রেখেছিলাম, ও গো দয়াল নবীজি, আমি রাত্রে বেলা যখন গর্ভে বাচ্চা নিয়ে যখন ঘুমাতাম, ওই বাচ্চাটা আমার পেটে লাথি মারতো, আমি মা জননী কত সহ্য করেছিলাম। ওগো দয়াল নবীজি, বেদনাতে সারা রাত্রি পার করেছি। ওগো নবীজি, যখন মাঘ মাসের ঠান্ডার দিন আসলো, আমার বেটা দুনিয়াতে জন্ম নিল। ওগো নবীজি, আমার বেটাকে রাত্রে বেলা নিয়ে যখন আমি আপনার কিনা আরাম করতে থাকি, আমার বেটা বাম দিকে শোয়, বাম দিকে পেশাব করে দেয়, ডান দিকে শোয়, ডান দিকে পেশাব করে দেয়। আমার বেটাকে আমার জায়গাতে শোয়ালাম, আমার বেটা যেন পেশাব করে দিল। আমি মা জননী মাঘ মাসের বলতেছি, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। এ বাবাজি, আল্লাহর পবিত্র কোরআন যদি জানায়া দেয় নবী আমার প্রথম, তাইলে বলুন এখানে কোন মোল্লার কথা মানা চলবে কি চলবে? কি গো? আমরা বাবাজি চারটা আমরা দলিল, কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস, এই চারটি দলিলের ভিতরে থাকলে মানবো, নাইলে বাবাজি মানবো না। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা নবীকে এক বিন্দু মহব্বত করো, এক বিন্দু নবীকে মহব্বত করে অন্ধকার কবরে যদি যাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি গো, ঠিক না? আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। এই যে আপনার এই জায়গাতে বসে আছেন জান্নাতি বাগানে, আচ্ছা বলুন এই জায়গাতে আমার নবী হাজির ও নাজির আছে কি নাই? এটা হাত তুলে বলেন না। এই মাইক ম্যান কই? মাইক ম্যান ঠিক তো ঠিক কথা বলেন না গো, খুব কষ্ট হচ্ছে বলতে, ভ্যাড় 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 করছে এখানে, ওই ওই চটপা চটপা করছে, একটু ভালো করে দেন। মাইক ভালো আছে ইনশাআল্লাহ। বেরাদার মাইক খুব সুন্দর আছে, কিন্তু মাইকটা একটু সেটিং করতে হবে ইনশাআল্লাহ। বেরাদার ইসলাম, তাইলে আমরা নবীকে মহব্বত করি কি করি না বাপ?
এই আমার নবী মুস্তাফা এই জান্নাতি বাগানে হাজির ও নাজির আছে কি নাই? আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে। বেরাদের ইসলাম, এটা আমাদের আকীদা নয় বাবা, এটা হচ্ছে এজিদি আকীদা, এটা হলো ইবলিসের আকীদা, এটা হলো বেরাদের ইসলাম সোনা মানিকেরা শয়তানি আকীদা। তাই আপনাদেরকে বলতে চাই যে আমরা নবীকে মহব্বত করব, মরার পরে জান্নাতি হব। নবীকে মহব্বত করব, মরার পরে বেরাদের ইসলাম আমরা নবীর সাথে জান্নাতি হব। কি বলছেন জি? তো বাবা যে মুসলমান, এই জায়গা তো আমার নবী হাজির ও নাজির আছে। যদি বলে যে মৌলভী সাহেব দলিল দেন, পবিত্র কোরআন খোলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন। হ্যাঁ এবার ঠিক আছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি। যারা বলে নবীর প্রতি দুরূদ পড়লে নবী নাকি শুনতে পায় না, যারা বলে নবীর প্রতি কিয়াম করলে পরে নবী নাকি শুনতে পায় না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, যারা নবীর প্রতি দুরূদ পড়ে আমার নবী মুস্তাফা শুনতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি গো শুনতে পায় না? জি বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, নবীর প্রতি যদি কিয়াম করা যায় আমার নবী মুস্তাফা শুনতে পায়। বাবাজি মিলাদ ফাতিহা কিয়াম দুরূদ যা কিছু করবেন আমার নবী মুস্তাফা শুনতে পায়। এটাই বাবা ফেরেশতাদের আকীদা, এটাই বাবা তাবেঈনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন অনেক মানুষ বলছে যে নবী শুনতে পায় না। আল্লাহর পবিত্র কোরআন বলছে আন নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী নিকটে আছে। এটা জোরে বলবেন না? জি, আল্লাহ বলতেছে পবিত্র কোরআনের ভিতরে আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের দিলে আমার নবী মুস্তাফা নিকটে আছে। তাহলে আমার নবী যদি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়ো, নবী আমার শুনতে পাই, নবীর প্রতি কিয়াম করো, নবী আমার শুনতে পাই, নবীর প্রতি সালাম করো, নবী আমার শুনতে পাই। এটাই বাবা সুন্নিদের আকীদা। জোরে বলেন বেরাদার। এক হাজার, দুই, তিন, চার হাজার টাকা বেল্লাল, বেল্লাল ভাই আমার দিয়েছে চার হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ চার হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তিনাদের দানকে কবুল করুন।
তো বাবাজি মুসলমান, আসুন আমরা সকলে নাবিকে মোহাব্বত করব, নাবির প্রতি করে বেশি বেশি করে দুরূদ পড়ব, সালাম পড়ব, তাইলে বাবাজি মরার পরে জান্নাতি হব। একবার দুরূদ পড়ুন না, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, আমরা যাব দেখো শুধু সোনার মদিনা। জোরে বলেন, যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে শুধু মদিনাওয়ালা। আর দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আর দেখিলে পরে চেনা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমরা বাবা আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইকে চিনি কি জানি কি জানি না? কি গো ওড়াহারি রহমাতুল্লাহ আলাই, এই আমরা যাই না খানকাতে? জি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, বাবা আমার হুজুর বলতে সব সময় বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। বাবা যে যেমন গাছ হবে বাবা তেমন ফল ধরবে। বাপ যদি নমাজি হয় বিটি নমাজি হবে, বাপ যদি কোরআন পড়নে वाला হয় বেটা কোরআন পড়নে वाला হবে, বাপ যদি নমাজ পড়ে বেটা নমাজ পড়বে, বাপ যদি ভালো পথে চলে বাবা যে বেটাও ভালো পথে চলবে। মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, মা যদি পর্দা করে বিটিও পর্দা করবে, মা যদি সিরিয়াল দেখে বিটিও বাবা সিরিয়াল দেখবে। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়।
বুঝতে পারছেন কিছু? আজকে মেলাতে দেখেন গা কত ভিড়। ইনশাআল্লাহ যারা মা ফাতেমার মতো নারী তারাই এসে বসবে জান্নাতি বাগানে, আর যারা জাহান্নামী নারী হবে তারা মেলাতে ঠেলা খাবে। যারা মা ফাতেমাকে মহব্বত করে না, যারা মা ফাতেমাকে ভালোবাসে না, তারা মেলাতে ঠেলা খাবে আর ছেলেদের মুখ দেখবে। হ্যাঁ ঠিক না? কি গো বাবাজি, মুসলমান হক কথা বললে বন্ধু বেজার হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, ওয়া কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়ে গেছে। তো বাবাজি ও মা খালা, আপনাদেরকে বলতে চাই, সত্য পথে থাকেন, মেলাতে ঠেলা বাদ দেন, সত্য পথে আসেন, মেলাতে ঘোরা বাদ দেন, সত্য পথে আসেন, বেপর্দা হয়ে চলবেন না, পর্দা হয়ে চলেন। মরার পরে মা ফাতেমার সঙ্গে জান্নাতি হওয়া যাবে। একটু জোরে বলেন। আজ অনেক মহিলাদেরকে দেখা যাচ্ছে, জি শুধু আপনাদের এলাকা বলে নয়, যেখানে যেখানে বাবা জালসা হচ্ছে, মেলাতে বাবা যে এত আড্ডা এত আড্ডা, জালসার গোড়াতে মানুষ নাই, কিন্তু বাবা এই জায়গাতে এত মানুষ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আসুন আমি বলতে চাই আপনাদেরকে, আমি যেটুকু ওয়াজ করব বাবাজি, কোন বাবা দালালি কথা নয়, সব দলিলি কথা দিব আপনাদেরকে। যদি মরার পরে আপনার মরার আগে যদি দেখলে আমল করতে পারেন তো খোদার কসম করে বলতেছি জান্নাতি জান্নাতি হবে। জি একবার দুরূদ পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা, যদি নামাজি হতে চাও রে ভাই, যদি জান্নাতি হতে চাও, আগে মা বাবাকে সেবা করো। এটা জোরে বলেন না, মা বাবাকে ভালোবাসো। আজ অনেক যুবক ছেলে মা বাবাকে দুঃখ কষ্ট দিচ্ছে, মা বাবাকে ভালোবাসে না, মা বাবাকে এক মুঠো ভাত দেয় না, মা বাবাকে দেখভাল করছে না। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আজ আপনাদেরকে বলতে চাই, মা বাবাকে কে কে ভালোবাসে একটু হাত তুলে দেখান তো বাপ। এ দেখেন কেউ ভয়ে হাত তুলছে না, এটা হাত তুলবেন না। মাকে কারা কারা ভালোবাসেন? ইনশাআল্লাহ মাকে মহাব্বত করেন, নমাজ রোজা সবই করছেন, কিন্তু মাকে ভালোবাসেন না। বাবাজি ওই নমাজে আল্লাহ পাওয়া যাবে না। আগে মা বাবাকে খুশি করো, আল্লাহ রাজি হবে। মা বাবাকে খুশি করো, নবী রাজি হবে। মা বাবাকে খুশি করো, ওলিকে পাওয়া যাবে। জোরে বলে। আর মা বাবা যদি দুঃখ পায়, তো বাবাজি সব কিছু বেকার। নাকি বলছে? জি চলুন, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কিয় সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি একদিন এক কবরস্থান দিয়ে হেঁটে যাচ্ছেন। আমার নবী বলতেছে, বলে সাহাবীরা শোনো, আজকে এই ব্যক্তির কবর আযাব চলতেছে, আজকে আমরা খোদার কাছে দোয়া করব এই ব্যক্তির কবরের আযাব যেন আল্লাহ মাফ করে দেয়। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে হাত তুলেছে, আল্লাহ যে ব্যক্তির জন্য আমরা হাত তুলেছে আল্লাহ গো, এর কবরের আযাবকে আল্লাহ আপনি মাফ করে দিন, বন্ধ করে দিন, ক্ষমা করে দিন। আল্লাহ বলছে, হাবিব আজকে আপনার হাতের দোয়া আমি কবুল করব না। আমার নবী যে বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, আল্লাহ গো আমি যখনই দোয়া করেছি কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে। ও গো আল্লাহ কেন আজকে দোয়া কবুল হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো নবীজি, ওগো নবীজি আপনাকে একটা কথা বলে দিই, যেই ব্যক্তির জন্য আপনি দোয়া করতেছেন ওই ছেলেটা তার মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে। এ বাবাজি, এই ওয়াজখানা আমি করতেছি কারোর জন্য রে বাবা, মা বাবাকে দুঃখ দিবেন না। মা বাবাকে যদি দুঃখ দেন বাবাজি মুসলমান সব কিছুই বেকার। বিরাদার ইসলাম মাদার সামানে কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার আল্লাহ, ও গো রব্বুল আলামিন, আজকে যে ব্যক্তির জন্য হাত তুলে দোয়া করতেছে আল্লাহ কেন দোয়া কবুল হবে না? আল্লাহ বলছে, বলো গো নবীজি, ওই ব্যক্তিটা তার মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে, ওনার মা যতক্ষণ ক্ষমা না করবে তার কবরের আযাব বন্ধ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও ভাই যুবকেরা, কবরকে স্মরণ করো ভাই, সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। অন্ধকার কবর কঠিন বাবা, বড় জাগো। ইমানদারের জন্য কবর হলো শান্তির জায়গা, ইমানদারের জন্য হলো কবর বাবা কঠিন ভয়ানক জায়গা। কি গো, ইমানদার হয়ে মরতে চায় না বেঈমানদার হয়ে? এটা জোরে বলেন না। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে বলছো, গো সাহাবীরা, যে ব্যক্তি কবরে শুয়ে আছে তার কি মা বেঁচে আছে? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইনার মা এখনো একটা ছোট্ট কুটির ঘরে গিয়ে আল্লাহর আল্লাহর ইবাদত করে। আমার নবী বলতেছে, গো সাহাবীরাও চলো আমাকে নিয়ে চলো। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে এক পা দু পা করে ওই বৃদ্ধা মহিলার বাড়িতে বাবাজি গেলেন। আমার নবী মুস্তাফা যখন বুড়িমার বাড়িতে প্রবেশ করেছে, বুড়িমা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, ও গো দয়াল নবীজি, কি ব্যাপার?
আমার বাড়িতে ও টাইমের মতো কেন? ও গো নবী আমার, আমার বাড়িতে ও টাইমের ভিতরে কেন? আমার নবী তোমার একটা সন্তান ছিল, বাবা সন্তান কথা বলেছে, মা জননী চোখের পানি ঝরায় কান্না করতে লেগেছে। বাবা মা বলতেছে, বলো গো নবীজি, ওই সন্তান দুনিয়াতে নাই তো খুব কষ্টতে আছে গো নবী। ও গো নবীজি, ওই সন্তান মারা গেছে, আমি শান্তিতে আছে। আমার নবী মুস্তাফা বলছে, বলো গো বুড়িমা, সন্তানের জন্য বদদুয়া করবেন না। আমার বুড়িমা বলছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও গো দয়ার নবীজি, আমি যখন ওই সন্তানকে গর্ভেতে আমি যখন রেখেছিলাম, ও গো দয়াল নবীজি, আমি রাত্রে বেলা যখন গর্ভে বাচ্চা নিয়ে যখন ঘুমাতাম, ওই বাচ্চাটা আমার পেটে লাথি মারতো, আমি মা জননী কত সহ্য করেছিলাম। ওগো দয়াল নবীজি, বেদনাতে সারা রাত্রি পার করেছি। ওগো নবীজি, যখন মাঘ মাসের ঠান্ডার দিন আসলো, আমার বেটা দুনিয়াতে জন্ম নিল। ওগো নবীজি, আমার বেটাকে রাত্রে বেলা নিয়ে যখন আমি আপনার কিনা আরাম করতে থাকি, আমার বেটা বাম দিকে শোয়, বাম দিকে পেশাব করে দেয়, ডান দিকে শোয়, ডান দিকে পেশাব করে দেয়। আমার বেটাকে আমার জায়গাতে শোয়ালাম, আমার বেটা যেন পেশাব করে দিল। আমি মা জননী মাঘ মাসের ঠান্ডা রাত্রিতে আমি মা জননী সারা রাত্রি ভিজাতে পার করলাম, বেটার জায়গা করেছি। ও গো দয়াল নবীজি, ওই সন্তানকে ছোটবেলা থেকে মানুষ করে বড় হয়ে কাল্লাগিনীর পাল্লাতে পড়ে আমাকে এক মুঠো ভাত খেতে দেয় না, আমাকে মারধর করে গালিগালাজ দেয়। ওগো নবীজি, ওই সন্তান দুনিয়াতে নাই তো খুবই ভালো আছি। বাবাজি কোন মায়ে কথা বলে না, কিন্তু দুঃখের বিষয় বলতে হয়েছে। এই বুঝতে পারছেন কিছু? বাবা যে মুসলমান, আমার নবী বলতেছে, বলো গো আমার বুড়িমা, বুড়িমা, আপনার সন্তানের কবরের কাছে চলেন। যখন বাবা কবরের কাছে যা হলো, আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আজকে এই বুড়িমা তার সন্তানের কবরের কাছে এসেছে, আল্লাহ গো তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছো গো বুড়িমা, তবে শোনো গো শোনো বুড়িমা, দেখো তোমার সন্তানের কবরের আযাবের দিকে তাকায়া দেখো, ওগো বুড়িমা তোমার সন্তান কি অবস্থায় আছে। যখন বাবা কবরের দিকে বাবা তাকিয়েছে, তাকানোর পরে বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরাও তার সন্তান বাবা হাও হাও করে বাবা কান্না করতেছে। বলো গো মা জানানি, খুবই অন্যায় করেছি, পাপ করেছি, ও গো মা আমাকে ক্ষমা করে দিন। বেরাদার ইসলাম মাদ্রাসা মানিকরাও আর বুড়িমা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যেই দিন আমার বেটাকে আমি জন্ম দিয়েছিলাম গো নবী, সেই দিনকে আমি কষ্টতে পেয়েছিলাম, কষ্টতে পেয়েছিলাম, কিন্তু নবী গো আজকে যেন চার গুণ কষ্ট বেশি পেলাম। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও আমার নবীজি বলতেছে, বলো গো বুড়িমা, তোমার সন্তানকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার সন্তানের কবরের আযাব বন্ধ করবে না। বেরাদুল ইসলাম মাদ্রাসা মানিকরাও মা জননী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম, যেমনই মাফ করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো হাবিব, তার সন্তানের কবরের আযাব মাফ করে দিলাম। জোরে বলবেন না? এ বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, তাইলে বুঝুন না বেরাদ ইসলাম মা বাবাকে দুঃখ কষ্ট দিবেন না রে বাবা। যদি মা বাবাকে দুঃখ দেন, নামাজ রোজা হজ যাকাত সব কিছুই বেকার। তাই বলতেছে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, মা বাবাকে কষ্ট দিলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। কে কে মাকে ভালোবাসতে চান হাত তুলে দেখান। সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, এ মাকে ভালোবাসে তো ভাই? এ ভালোবাসে না? জি যদি কারোর মা বেঁচে না থাকে ভাই, প্রত্যেকদিন জুম্মার নামাজ পড়ে মায়ের কবরে গিয়ে জিয়ারত করে আসেন। জি, অনেকে ভাই আছে মা বাপকে এখনো দেখে না, আমি তাদেরকে অনুরোধ করবো, বলো ভাই নমাজ রোজা করার আগে আগে মায়ের সেবা করো, মায়ের যত্ন নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা মরার পরে আপনাকেও জান্নাতি বানাবে। তো বাবা যে মুসলমান সোনা মানিক, আসুন আমরা যেন সকলে মা বাবাকে মহাব্বত করতে পারি। আর একবার বাবা যে হাত তুলে দেখান তো মাকে কারা কারা ভালোবাসেন? আচ্ছা, কুড়িটা ভাই মায়ের জন্য এক হাজার টাকা দিতে পারবেন না? আছেন? ওই ভাই হবে না? মায়ের জন্য কুড়িটা ভাই এক হাজার টাকা করে। জি, খোদার ঘর মসজিদে মায়ের জন্য দান করলে বাবা কমবে না, বরঞ্চ আল্লাহ আরো বরকত দিবে। এই ভাই হবে না? হাজার টাকার কি নাম? নাজিমুদ্দিন। দেখেন নাজিমুদ্দিন ভাই আমার দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। নাজিমুদ্দিন ভাই আমার এক হাজার টাকা দাতা। আল্লাহ বেনামে দিয়েছে মায়ের জন্য এক হাজার টাকা। আল্লাহ আপনি রহমান, আপনি দয়ালু, দেখতেছেন আল্লাহ তার দানকে কবুল করুন, আল্লাহ তার মাকে জান্নাতি বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহ আমিন। সিলু পাঁচশো টাকা, মক্করুল হাসান দিয়েছে পাঁচশো টাকা, মুস্তফা পাঁচশো টাকা, হালেমা বিবি পাঁচশো টাকা, মকসদ হোসেন পাঁচশো টাকা, বেল্লাল হোসেন দিয়েছে পাঁচশো টাকা ইনশাআল্লাহ। বেনামে দিয়েছে দু হাজার টাকা, আক্তারুল দিয়েছে এক হাজার টাকা, আফতাবউদ্দিন মন্ডল দিয়েছে হাজার টাকা, নুরজান বিহি দিয়ে দিয়েছে পাঁচশো টাকা, কালু খান দিয়েছে পাঁচশো টাকা, শফিউল সরকার দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনাদের দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। ভাই মায়ের জন্য দুজনাই হলো, আর কেউ হবে না? এখন যদি না পারেন নামটা লিখে দিন, পরে দিবেন, অসুবিধা নাই। মায়ের জন্য যেই মা আপনাকে বুকের দুধ পান।